ছবি তুমি ছাড়া বৃথা যে সবই তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী তুমি কাম দেওয়ালা তুমি কাউ সারওয়ালা তোমারই প্রেমে গেছেছি ফুলের মালা تم کا تم کا کے میں گھے چی پھولے رو مال من خاتر نام لکھے چی ہزار بار سپنے گوپ دکھا دا وقت بار মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার স্বপ্নে গো দাও দখব মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার স্বপ্নে প্রিয় দেখা দাব ওগো প্রিয় মোরা তুমারি উম্মার শেসি বিচারে উচাই তোমার সাফায়া তুম কামলিওয়ালা তুমি কাউ সারওয়ালা তুমারি টেমে মে ফুলের মালা তুম কামলিওয়ালা তুমি কাউ সারওয়ালা ফুটেছি ফুলের মালা দুজাহানের বাদশা তুমি গাই তোমার গান তোমার প্রেমে সৃজন হল এই জামিন ও আসমান দুজাহানের বাদশা তুমি গাই তোমার গান তোমার প্রেমে সৃজন হল এই জামিন ও আসমান দুজাহানের জাহানের বাদু গাই তুমি তোমার টেম সৃজন হল এই জামিন ও গোটিও মোরা তোমারি শিশি বিচারে চাই তোমার সাফায় তুমি কা تم کا فولہ رو ملا تم کام پیمے گھر فل